সম্যক রূপে শ্রীমদ্ ভাগবতম শ্রবণ না হয় ততদিন পর্যন্ত দেহে পাপ নিবাস করে। শ্লোক একত্রিশ থেকে আমাদের আলোচনা। জন্মায়াধ্যা জন ঈশ খণ্ডিত যদন্নদাসাস্ত ঋতাত্মনো বুধ যথা চরেদ বালহিতম পিতা স্বয়ং তথা তমের বার্হসি ন সমীহিতুম। তন্মায়াব্ধা জন ঈশ খণ্ডিত যদন্য দাসাস্ত ঋতাত্মনো বুধ যথা চরেদ বাল হিতং পিতা স্বয়ং তথা তমের বার হসি ন সমীহিতুম। এই শ্লোকের অনুবাদ এবং তাৎপর্য করেছেন কৃষ্ণ কৃপামূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। শ্লোক নম্বর একত্রিশ, অনুবাদ। হে ভগবান, আপনার মায়ার প্রভাবে এই জড়জগতের সমস্ত জীবেরা তাদের প্রকৃত স্বরূপ বিস্মৃত হয়েছে এবং অজ্ঞানতাবশত তারা সর্বদাই সমাজ, বন্ধুত্ব এবং প্রেম রূপে জড় সুখ কামনা করছে। তাই দয়া করে আপনি কোনো রকম জড়জাগতিক লাভের বর প্রার্থনা করতে বলবেন না। পক্ষান্তরে পিতা যেমন তার পুত্রের প্রার্থনার প্রত্যাশা না করে কল্যাণের জন্য সব কিছু করেন, তেমনি আপনিও যা কিছু আমার কল্যাণকর বলে মনে করেন তাই করুন। তন মায়া অবধা জনঈশ খণ্ডিত যদন্য দাসস্থ ঋতাত্মনবুধ। আপনার মায়ার তন মায়া, তোমার মায়ের প্রভাবে, হে প্রভু, আপনার মায়ার প্রভাবে জীব এমনিতেই আপনাকে ভুলে গেছে। যদন্য আশাস্ত, এই জড়জাগতিক কামনা বাসনা এই চিন্তা করে ভগবানকে আমরা ভুলে গেছি। আর তার উপরে আপনি এমন কিছু দেবেন না যার ফলে আরো ভুলে যাওয়া যায়। যত বাল হিতং পিতাস, এই ভগবানকে ভুলে যাওয়ার ফলে হ্যাঁ অবুধ অবুধ অজ্ঞান আমার ঘর বাড়ি সন্তান আদি এর মধ্যেই আমি ভালোবাসা খুঁজছি, আর এদেরকেই ভালোবাসাটাকে প্রেম বলে মনে করছি, যার ফলে এই জড়জগতে ঘুর পাক খাচ্ছি। তাই কত সুন্দর করবে, যথা চরেত চরেত বাল হিতম পিতাশয়ম। যেরকম শিশু অনেক কিছু বায়না ধরে, বায়না ধরে না, বায়না ধরে বা বায়না ধরে না, কিন্তু পিতা মাতা জানেন তার পক্ষে কোনটা কল্যাণকর, সেটাই তাকে দিয়ে থাকে। সব জিনিস তাকে দেওয়া হয় না, তার পক্ষে যেটা হিতকর তথা তমের বার হসি ন সমেহিতুম। ঠিক সেই রকম আপনি আমার পিতা, বালকের কল্যাণকর পিতামাতা যেরকম তার যেটা প্রয়োজন, ঠিক সেই রকম আপনিও আপনার পাল্য বা বালক মনে করে আমার কাছে আমার পক্ষে যেটা কল্যাণকর ওইটাই দেবেন, আমি অন্য কিছু প্রত্যাশা করছি ন সমেহিত, অন্য কিছু আমি চাইছি না। প্রভুপাদ লিখছেন, পুত্রের কর্তব্য হচ্ছে পিতার কাছে কোনো কিছু না চেয়ে তার পিতার উপর নির্ভর নির্ভর করা। সৎপুত্রের দৃঢ় বিশ্বাস থাকে যে তার পক্ষে যা কল্যাণকর তা তার পিতাই সবচাইতে ভালোভাবে জানেন। পিতামাতা জানেন। আমার ভালো মন্দ আমি কি করে চিন্তা করব? আমার ভালো মন্দ চিন্তক হচ্ছেন আমার পিতামাতা।
তেমনি ভগবানের শুদ্ধ ভক্ত ভগবানের কাছে কোনো জড়জাগতিক লাভের জন্য প্রার্থনা করেন না, এমনকি তিনি কোনো রকম পারমার্থিক লাভেরও প্রার্থনা করেন না। কোনটা পারমার্থিক আমি নিজেই জানি না, তো প্রার্থনা করবো কি করে? আমরা বলি যে আমাদের উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণ প্রেম লাভ করা, কিন্তু কৃষ্ণ প্রেমটা কি জিনিস? এটা কি কোনো খেলনা, না খাওয়ার জিনিস, নাকি উপভোগের জিনিস, নাকি ব্যবহারযোগ্য জিনিস, না ভগবানের প্রতি অপ্রাকৃত ভালোবাসা? তার মানে আমার চিন্তাধারার বাইরে। তাই প্রভুপাদ বলছেন জাগতিক কোনো প্রার্থনাও নয়, পারমার্থিকও নয়, এমনকি তিনি কোনো রকম পারমার্থিক লাভেরও প্রার্থনা করেন না। শুদ্ধ ভক্ত সম্পূর্ণরূপে ভগবানের শ্রীপাদপদ্মে শরণাগত এবং ভগবান সর্বতোভাবে তার দায়িত্ব গ্রহণ করেন সবকিছু। যেরকম আমরা দেখেছি পঞ্চ পাণ্ডবদের ক্ষেত্রে অর্জুন যুদ্ধক্ষেত্রে ভয়াল ভয়ঙ্কর যুদ্ধ হচ্ছে, অর্জুনের সঙ্গে জয়দ্রথের কাহিনীতে আমরা দেখতে পাই যুদ্ধ শুরু হওয়ার আগে ভগবান কৃষ্ণ অর্জুন যুদ্ধ করতে চাইছিলেন না, ভগবান আঠারো অধ্যায় গীতা শোনালেন। গীতা শোনানোর পরে অর্জুন অফিসিয়ালি রাজি হলেন যে ঠিক আছে আমি যুদ্ধ করব, অফিসিয়ালি রাজি হলেন, কিন্তু প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্টেশন দেখা গেল না। যুদ্ধ করছেন ঠিক অনিচ্ছা সত্ত্বেও এইরকম একটু যুদ্ধ তিনি করছেন।
ভগবান বললেন, আরে এরকম কি আর যুদ্ধ করা সম্ভব নাকি? ভগবান কি করলেন, পাণ্ডব পক্ষের দুটো উইকেট ফেললেন, একটা হচ্ছে ঘটোৎকচ আর এটা হচ্ছে অভিমন্যু। অভিমন্যু মারা যাওয়ার পরে অর্জুন অনেকটাই ক্ষিপ্ত হয়ে উঠলেন। বিশেষ করে তিনি জানতে পারলেন এই অভিমন্যুকে সপ্তরথী মিলে মেরেছেন, আর বিশেষ করে জয়দ্রথ সবাইকে, বিশেষ করে পঞ্চপাণ্ডবকে পরাস্ত করে জয়দ্রথ বধের যে ব্যূহ ছিল সেখানে ঢুকতে দেয়নি। অর্জুনের সমস্ত রাগ আছড়ে পড়ল জয়দ্রথের উপরে। কালকে আমি কালকেই জয়দ্রথকে বধ করব, কালকে সূর্যাস্তের মধ্যে, এটা আমার সংকল্প, সূর্যাস্তের মধ্যে আমি জয়দ্রথকে বধ করব। এই ঘটনা দুই পক্ষের লোক জেনে গেছে অর্জুনের প্রতিজ্ঞা। আর তখনকার দিনে প্রত্যেক মানুষের কথার যে দাম ছিল, যা বলতেন তাই করতেন। তো কৌরব পক্ষের একটা জিদ হয়ে গেল, যে কোনো উপায় হোক আমরা যদি জয়দ্রথকে সেভ করতে পারি, বাঁচাতে পারি, অর্জুন মারা যাবে, অর্জুন নিশ্চিত মারা যাবে। সেই করে জয়দ্রথকে আটকানোর চেষ্টা হল, জয়দ্রথকে লুকানোর চেষ্টা হল। এমনভাবে কৌরবরা যুদ্ধ যুদ্ধ শ্রেণী সাজিয়েছেন যেখানকে জয় যেখান থেকে জয়দ্রথের কাছে পৌঁছাতে অর্জুনকে অনেকটাই হিমশিম খেতে হবে। ভীম সরি ভীষ্ম, কর্ণ, দুর্যোধন ঠিক ধাপে ধাপে সাজানো আছে। ভীষ্ম একদম মরিয়া হয়ে যুদ্ধ করছে অর্জুনকে আটকাতে, জয়দ্রথ কাছে পৌঁছাতেও পারবে না। আর একটার পর একটার পর একটার পর যুদ্ধক্ষেত্রে বড় বড় সেনাদের বাধা কাটিয়ে ভগবান চিন্তা করলেন অর্জুন এইভাবে জয়দ্রথকে খুঁজে বের করানো যাবে না, বা জয়দ্রথের কাছে পৌঁছানো যাবে না।
ভগবান মায়াধারী ভগবান বলেন, অর্জুন, সকাল থেকে একদম নন স্টপ যুদ্ধ চলছে, ঘোড়াগুলো খুব দুর্বল হয়ে পড়েছে, অর্থাৎ তোমার গাড়ির চাকা পাংচার হয়ে গেছে, আর চলবে না। অর্জুনের তো মাথায় হাত, বেলা গড়িয়ে যাচ্ছে, দ্বিপর হয়ে গেছে, আর সেই সঙ্গে ভগবান বলছেন ঘোড়াগুলো দুর্বল হয়ে পড়েছে। অর্জুনের মাথায় হাত, ঘাম ছুটে যাচ্ছে, কেন সূর্য এবারে ঢলে পড়েছে, পশ্চিম দিগতে দিগন্তে চলে যাবে। ভগবান বলছেন, অর্জুন তুমি শান্ত হও, সুস্থ হও, দৈবক্রমে সব ঠিক হবে। ভগবান নিজে রথকে যুদ্ধক্ষেত্র থেকে বাইরে নিয়ে গিয়ে একটা মায়া রচিত সুন্দর পুষ্করিণী রচনা করলেন ভগবান। তার তীরে কচি কচি ঘাস, সুন্দর শীতল বায়ু। তো ঘোড়াদেরকে জল খাইয়ে, ঘাস খাইয়ে সুস্থ করে বলেন, অর্জুন এবারে রেডি, চলো পুনরায় যুদ্ধ চালু। কিন্তু মুশকিল হচ্ছে জয়দ্রথ পর্যন্ত পৌঁছানো বা জয়দ্রথকে খুঁজে বের করা। ভগবান চিন্তা করলেন না, অন্য কোনো উপায় অবলম্বন করতে। ভগবান হৃষিকেশ, সকলের ইন্দ্রিয়ের নিয়ন্তা, তিনি মায়া রচনা করে সূর্যকে অস্তাচলে নিয়ে গেলেন। সূর্য অস্ত হয়ে গেল, কেউ টের পেলেন না যে এই আরে এই সূর্য ছিল, এই অস্ত চলে গেল।
বাবা আমরা একটু আসি, একটু পারমিশন।
সূর্য হঠাৎ করে অস্তাচলে চলে গেল, কেউ একবার কথাও বললেন না। সবাই খুব খুশি, সূর্যাস্ত হয়ে গেছে, যুদ্ধ সমাপ্ত।
এবারে কৌরব পক্ষের খুশির আনন্দের উদ্বেল, কেন অর্জুন মারা যাবে। অর্জুন তার প্রতিজ্ঞা, সূর্যাস্তের মধ্যে যদি জয়দ্রথকে না বধ করতে পারে তাহলে সে মারা যাবে। সব কৌরব পক্ষের বড় বড় বীর নেতারা যুদ্ধ ত্যাগ করে এগিয়ে এসছেন, অর্জুনের মৃত্যু দেখবে। ভগবান বলছেন, অর্জুন হুম এখন তো কিছু করার নেই, তোমাকে তো মরতে হবে, তুমি প্রতিজ্ঞা করেছ, তো রেডি হয়ে যাও। ভগবান নিচে নেমে অর্জুনকে বলছেন, চলো আমরা চিতা সাজাই। কাঠ সংগ্রহ করে চিতা সাজাচ্ছেন, অর্জুনকেও রেডি করছেন চিতা সাজান। আর এদিকে সবাই বড় বড় বীরেরা কৌরব পক্ষের তারা এগিয়ে এসছে, দ্রোণাচার্য, ভীষ্মদেব, কৃপাচার্য, দুর্যোধন, কর্ণ আর জয়দ্রথ। জয়দ্রথ এতক্ষণ লুকিয়েছিল, ও একদম এগিয়ে এসছে। বলছেন হুম, আর অনেকে অনেক কটূক্তিও করছে, বীর হয়েছ, মর এবারে, কথার সত্যতা প্রমাণ করো। তো অর্জুন নির্বাক, কারোর কোনো উত্তর দিতে পারছেন না, নির্বাক, কি উত্তর দেবে? আর ভগবান একটার পর একটা বলেই যাচ্ছেন, তোমার একটু চিন্তা ভাবনা করে প্রতিজ্ঞা করার দরকার ছিল। যাই হোক, এখন কি করা যাবে, তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও। তো অর্জুন এবারে চিতায় উঠবেন, ধনুর্বাণ রেখে দিয়ে পরিক্রমা করছেন চিতাকে, পরিক্রমা করে চিতায় উঠবে। ভগবান বলছেন, অর্জুন তুমি তো চিতায় যাবে, কিন্তু ধনুর্বাণ ত্যাগ করলে কেন? ধনুর্বাণকে সঙ্গে নিয়ে যাও, নাহলে তুমি চলে যাবে আর তোমার ধনুর্বাণ নিয়ে আমি পস্তাবো নাকি? না, ধনুর্বাণ নিয়ে যাও। তখন অর্জুন মোটামুটি একটা ইঙ্গিত পেয়ে গেছেন যে এর পিছনে কিছু রহস্য কাজ করছে। যেই অর্জুন এক